আমাদের শান্ত ডায়লগ কোপায় ভাঁজ করে ফালামু, আমার বন্ধুরা আমি বাঁচামু।
স্কুল গ্যাং সিজন 3 নাটকের আসল কাহিনী ফাঁস হলো। স্কুল গ্যাং সিজন 3 নাটকের আসল নায়ক হলো রাফসান আর ভিলেন হলো মিরাজ শান্ত।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ শান্ত কেন ভিলেন এবং রাফসান কেন নায়ক। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্র্যাঙ্কিং টিমে নতুন চমক আসতেছে স্কুল গ্যাং সিজন 3 নাটক। কিন্তু 3 মাস ধরে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু হয়েছে, কিন্তু দর্শক স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য দর্শক পাগল হয়ে গেছে। এর জন্য দর্শক অনেক মন্তব্য করতেছে। এর জন্য আর্থিক সজীব ভাইয়া সরাসরি ফাঁস করলেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকে রাফসান থাকবে নায়ক আর মিরাজ শান্ত ভিলেন থাকবে। এটা কেন থাকবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
আমাদের শান্ত ডায়লগ কোপায় ভাঁজ করে ফালামু।
স্কুল গ্যাং সিজন 3 নাটকটি হলো দর্শকদের আবেগ। এই জন্য আর্থিক সজীব ভাইয়া দর্শকদের আবেগ নিয়ে কোনোদিনও খেলা করবে না। এই জন্য নতুন একটা চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া। এই জন্য রাফসানকে নায়ক নিয়েছে এবং মিরাজ শান্তকে ভিলেন নিয়েছে। স্কুল গ্যাং সিজন 3 নাটকে পুরোটাই ভিন্ন হবে, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। সবাই তো দেখতে পারলেন স্কুল গ্যাং সিজন 3 নাটকে রাফসান থাকবে নায়ক আর মিরাজ শান্ত থাকবে ভিলেন। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।